বিধায়িকা কল্যাণী সাহা রায়ের উদ্যোগে ভারতীয় জনতা পার্টির তেলিয়ামুড়া মণ্ডলের পক্ষ থেকে আসন্ন শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে তেলিয়ামুড়া বিধানসভা এলাকার মা বোনেদের মধ্যে দুর্গাপুজোর জন্য নতুন কাপড় বিতরণ করা হয়। এদিন তেলিয়ামুড়া তুইচুন রায় মৈত্রী ভবনে বিধায়িকা কল্যাণী সাহা রায় তেলিয়ামুড়া বিধানসভা এলাকার মা বোনেদের হাতে আসন্ন শারদীয় দুর্গোৎসবের জন্য নতুন শাড়ি তুলে দেন। এদিন বিধায়িকা ছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মণ্ডলের দুইজন সাধারণ সম্পাদক নন্দন রায় এবং গোপাল বর্মন, মণ্ডলের অফিস সম্পাদক সুমন ঘোষ, খোয়াই জেলা পরিষদের সহকারী সভাধিপতি সত্যেন্দ্র চন্দ্র দাস, তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান নির্মল সূত্রধর সহ অন্যান্যরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বিধায়িকা বলেন, সন্তানদের মুখে হাসি ফোটাতে গিয়ে অনেক মাদের পুজোতে নতুন কাপড় শাড়ি কেনা হয় না, তাই মায়েদের মুখে হাসি ফোটাতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
শ্রেষ্ঠ উৎসব হলো শারদীয়া দুর্গাপূজা। তো দুর্গাপূজা উপলক্ষে আমরা সবাই নতুন কাপড় পরি, কিন্তু অনেক মানুষ আছে, অনেক পরিবার আছে যারা নিজের সন্তানদের দাবি দাওয়া পূরণ করে মায়েদের আর নিজেদের জন্য কিছু ক্রয় করার ক্ষমতা থাকে না। এই বিষয়গুলি চিন্তা করে আমি আমার বিধানসভা কেন্দ্রের গরিব অংশের মায়েদের বোনেদের মধ্যে আজকে পূজার উপহার তুলে দেওয়ার প্রয়াস নিয়েছি। আজকে থেকে আমি শুরু করেছি এবং এটা সপ্তমী পুজো অবধি আমার এই বস্ত্র উপহার দেওয়া এটা আমার চলতে থাকবে। যেমন জনজাতি এরিয়া এবং বাঙালি এরিয়া, প্রত্যেক এরিয়া, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, পুরো এলাকাগুলোতে মায়েদের হাতে আমি কাপড় তুলে দিচ্ছি। আমাদের তেলিয়ামুড়া মণ্ডল সহ আমরা প্রত্যেকের প্রয়াসে আমরা নিজের উদ্যোগে সেটা করছি, যেখানে সরকারিভাবে আমাদের কিছু নেই, আমরা নিজেরা উদ্যোগ নিয়ে সেটা করেছি। একটু মায়েদের মুখে হাসি ফোটানোটাই হলো আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এবারও আমরা এই কাজটা করছি।